অ্যামাজন বন অথবা আমাজন রেইনফরেস্ট শুধুমাত্র পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের দিক থেকেও পৃথিবীর প্রথম স্থান অধিকারী। অর্থাৎ এ বনের প্রতি বর্গমিটারে যে পরিমাণ উদ্ভিদ এবং জীব রয়েছে তা পৃথিবীর আর কোথাও নেই। এই বনের বয়স প্রায় সাড়ে পাঁচ কোটি বছর এবং এর মধ্য দিয়ে বয়ে চলেছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী। এই বনের আয়তন এতটাই বিশাল যে এই বনের প্রতি রাজনৈতিকভাবে প্রভাব রয়েছে প্রায় নয়টি দেশের। সহজলভ্য ও বাণিজ্যিক কারণে এই বনের বিশাল একটি অংশ প্রতিদিন উজাড় করা হচ্ছে, যার ফলে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের ক্ষমতা প্রতিদিন হ্রাস পাচ্ছে, যা পৃথিবীর সমস্ত জলবায়ু নিয়ে একটি চিন্তার কারণ। আজ আপনাদের পৃথিবীর বৃহত্তম জঙ্গল সম্পর্কে জানাতে এই ভিডিওটি তৈরি করছি। প্রিয় দর্শক, চলুন তবে উদ্ভট চ্যানেল থেকে পৃথিবীর বৃহত্তম জঙ্গল অ্যামাজন সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীর এই বৃহত্তম জঙ্গলটির সৃষ্টি হয়েছিল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলো চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটো ভূখণ্ডের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যবর্তী মহাসাগরের আয়তনও একই সাথে বৃদ্ধি পায়। একই সাথে পৃথিবীর ক্রান্তীয় এলাকার তাপমাত্রা এবং সেখানকার বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে যায়, যার ফলে অ্যামাজন নদীর অববাহিকায় বিশাল এই বনের সৃষ্টি হয়। শুরু থেকে পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হওয়ার জন্য অ্যামাজনের সময় লেগেছিল প্রায় দুই বছর। অবশ্য বাণিজ্যিক কারণে বনাঞ্চল ধ্বংস শুরুর আগে দক্ষিণ আমেরিকার পুরো পূর্ব উপকূল জুড়ে এই বনের বিস্তৃতি ছিল। আনুষ্ঠানিকভাবে বর্তমানে অ্যামাজনের সর্বমোট আয়তন প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার অথবা একুশ লাখ বর্গ মাইল। অর্থাৎ আয়তনে এই জঙ্গলটি প্রায় চল্লিশটি বাংলাদেশের সমান। আমাজন যদি কোনো একক রাষ্ট্র হতো তবে এটি আয়তনে বিশ্বের নবম বৃহত্তম রাষ্ট্র হিসেবে বিবেচিত হতো। অ্যামাজন যে শুধু পৃথিবীর বৃহত্তম জঙ্গল তাই নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল Rainforest বা ক্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। সাধারণত অ্যামাজনের কথা শুনলেই মানুষের কল্পনায় ব্রাজিল দেশটির কথা উঠে আসে, কারণ সম্পূর্ণ অ্যামাজনের নিয়ন্ত্রণ নয়টি দেশের মধ্যে থাকলেও শতকরা ষাট ভাগ বনাঞ্চল রয়েছে ব্রাজিলের নিয়ন্ত্রণে। এছাড়া অন্য আটটি দেশের মধ্যে পেরুর নিয়ন্ত্রণ রয়েছে শতকরা তেরো ভাগ বনাঞ্চল। শতকরা প্রায় আট ভাগ বনাঞ্চল নিয়ে বলিভিয়া আছে তৃতীয় অবস্থানে। শতকরা সাত এবং ছয় ভাগের কিছু বেশি এলাকা নিয়ন্ত্রণে থাকায় কলম্বিয়া এবং ভেনেজুয়েলা রয়েছে চতুর্থ এবং পঞ্চম স্থানে। এরপরে ঘানার নিয়ন্ত্রণে রয়েছে শতকরা তিন ভাগের কিছু বেশি এলাকা। সুরিনামের নিয়ন্ত্রণে রয়েছে শতকরা আড়াই ভাগ। তালিকায় অষ্টম এবং নবম স্থানে রয়েছে ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডর। দুটো দেশের নিয়ন্ত্রণে রয়েছে শতকরা এক দশমিক চার এবং এক ভাগ বনাঞ্চল। পৃথিবীর বৃহত্তম ক্রান্তীয় জঙ্গলের মাঝ দিয়ে বয়ে চলেছে পৃথিবীর বৃহত্তম নদীগুলোর একটি। প্রায় সাত হাজার কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট আমাজন নদী বিশ্বের দীর্ঘতম নদীগুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে। মিশরে অবস্থিত নীল নদের দৈর্ঘ্য আমাজনের চেয়েও বেশি, কিন্তু পানি প্রবাহের হিসেবে বিশ্বের কোনো নদী আমাজনের ধারে কাছেও নেই। এই নদীর মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় একুশ কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। পৃথিবীর সবগুলো নদীর মোহনায় প্রতিদিন যে পরিমাণ পানি নদী থেকে সাগর ও মহাসাগরে গিয়ে পড়ে তার প্রায় পাঁচ ভাগের এক ভাগ পানি আমাজন নদী থেকে প্রবাহিত হয়। আমাজন নদীর আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে এর উৎপত্তি প্রশান্ত মহাসাগরের কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায় হয়েছে, অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় সাত হাজার কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশেছে। দীর্ঘ এবং খরস্রোতা এই আমাজন নদীর পুরোটা সাঁতরে এক অনন্য রেকর্ড করেছেন যুক্তরাষ্ট্রের নাগরিক মার্টিন স্ট্রেল। দুই হাজার সাত সালে তিনি আমাজন নদীর উৎপত্তিস্থল থেকে শুরু করে মোহনা পর্যন্ত সাঁতরে অতিক্রম করেন। এই লক্ষ্য পূরণের জন্য স্ট্রেলকে প্রতিদিন দশ ঘন্টা করে টানা ছেষট্টি দিন আমাজন নদীতে সাঁতার কাটতে হয়েছিল। বিশ্বের বৃহত্তম এই জঙ্গলে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সংখ্যাও রীতিমতো আঁতকে ওঠার মতো। জীববিজ্ঞানীদের পক্ষে এখন পর্যন্ত এই জঙ্গলের পুরোটা ঘুরে দেখা সম্ভব হয়নি। ফলে যতটুকু আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্তত চল্লিশ হাজার উদ্ভিদের সন্ধান পেয়েছেন তারা। এসব গাছে বাস করে বিপুল সংখ্যক পাখি, যা এখন পর্যন্ত প্রায় দেড় হাজার নতুন প্রজাতির পাখির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এসব পাখিগুলোর মধ্যে স্কারলেট ম্যাকাও পাখিটাকে বলা হয় পৃথিবীর অন্যতম সুন্দর পাখিগুলোর মধ্যে একটি। আকাশে যখন এই পাখিগুলোর ঝাঁক উড়ে যেতে দেখবেন তখন মনে হবে যেন আকাশে একটি রংধনু উড়ে যাচ্ছে। এছাড়াও এই জঙ্গলে রয়েছে হারপি ঈগল, যারা সুযোগ পেলে মানুষের বাচ্চাও শিকার করতে সক্ষম। এই বনে গাছের ডাল এবং মাটিতে বিচরণ করছে প্রায় পাঁচশো প্রজাতির স্তন্যপায়ী জীব। এর মধ্যে বিভিন্ন প্রজাতির বানর এবং জাগুয়ারের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক জাগুয়ার নদীতে নেমে রীতিমতো কুমির শিকার করে খায়। জঙ্গলের মধ্য দিয়ে বয়ে চলা আমাজন নদীতে রয়েছে প্রায় তিন হাজার প্রজাতির মাছ। এর মধ্যে মাংসাশী প্রজাতির পিরানহা মাছও রয়েছে, যা হলিউডের বিভিন্ন মুভির কল্যাণে বিভীষিকা সৃষ্টিকারী হিসেবে রীতিমতো কিংবদন্তির মর্যাদা পেয়েছে। পিরানহা মাছের মতো এত ভয়ঙ্কর না হলেও পিরারুকু মাছও বিভীষিকার দিক দিয়ে কম যায় না। মাংসাশী এই মাছগুলো সর্বোচ্চ তিন মিটার বা দশ ফুটের মতো হয়ে থাকে। এদের চোয়াল ও মাথার খুলি এতটাই পুরু যে সজোরে আঘাত করলে প্রাপ্তবয়স্ক মানুষের পাঁজরের হাড়ও ভেঙে যায়। অ্যামাজন জঙ্গলে বসবাসকারী উভচর প্রাণীদের মধ্যে পয়জন ডার্ট ফ্রগ উল্লেখযোগ্য। সোনালি, সবুজ, নীল, টকটকে লাল রঙের এই ব্যাঙ থেকে প্রচুর বিষাক্ত একটি পদার্থ নিঃসৃত হয়। প্রাকৃতিক সেই বিষ সংগ্রহ করে শিকারে ব্যবহার করেন আমাজনের বিভিন্ন আদিবাসী গোত্রের সদস্যরা। তাদের মধ্যে এমনও অনেক আদিবাসী রয়েছে যারা এখনও পর্যন্ত সভ্যতার ছোঁয়া পায়নি। প্রত্নতাত্ত্বিকদের মতে আমাজন বনে মানব সভ্যতার বসতি শুরু হয় প্রায় সাড়ে এগারো হাজার বছর পূর্বে। এরপর প্রায় দশ হাজার বছর ধরে পূর্ব দক্ষিণ আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার বেশিরভাগ মানুষ তাদের সম্পর্কে কোনো তথ্যই জানত না। অ্যামাজনে প্রতি বছর গড়ে একশো বিশ ইঞ্চি অথবা দশ ফুট বৃষ্টিপাত রেকর্ড করা হয়। তবে কোথাও কোথাও বছরে এই বৃষ্টিপাতের পরিমাণ চারশো ইঞ্চি অথবা তেত্রিশ ফুটও ছাড়িয়ে যেতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, এমন বৃষ্টিপাতের পরেও আমাজন জঙ্গলে বিদ্যমান প্রায় চার হাজার কোটি গাছের ডালপালা এতটাই ঘন যে অনেক সময় বৃষ্টির পানি মাটি পর্যন্ত পৌঁছতে দশ মিনিটের বেশি সময় লেগে যেতে পারে। গাছপালার এই ঘনত্বের কারণে আমাজন জঙ্গলে শতকরা এক ভাগ সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছায়। বিশ্বের বৃহত্তম এই জঙ্গল বাণিজ্যিক কারণেই নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। দুই হাজার আঠারো সালের এক জরিপে দেখা গেছে আমাজনে শতকরা সতেরো ভাগ এলাকাই উজাড় হয়ে গেছে। বিজ্ঞানীদের আশঙ্কা অনুযায়ী এই উজাড়ের পরিমাণ শতকরা পঁচিশ ভাগ ছাড়িয়ে গেলেই আমাজন ক্রমান্বয়ে বনাঞ্চল থেকে তৃণভূমিতে রূপান্তর হবে, যার ফলে এই জঙ্গলের বিদ্যমান জীববৈচিত্র্যের বড় একটি অংশই বিলুপ্ত হয়ে যেতে পারে।
বিভিন্ন গবেষণা অনুযায়ী শুধুমাত্র উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত দশ বছরে প্রায় দুই লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বনাঞ্চল উজাড় করা হয়েছে, যার ফলে মানুষ স্বল্পমেয়াদী মুনাফার লোভে প্রকৃতিকে দীর্ঘমেয়াদী হুমকির মুখে ঠেলে দিচ্ছে।